যারা আপনাকে অপছন্দ করে, আপনার কথা শুনতে চায় না, আপনার নামে শুনতে পারে না, তাদের ব্যাপারে আপনার মতামত কি? আমার নাম সবাই শুনতে পারবে এমন তো কোনো কথা নেই। যারা আপনাকে অপছন্দ করে, অপছন্দ করতে পারে না আমাকে? হ্যাঁ, করতে পারে। আমি শুধু এটুকু বলতে চাই, আল্লাহ রব্বুল আলামিন, তুমি আমাকে যে সত্য দিয়েছো আল্লাহ, মৃত্যু পর্যন্ত এই সত্যের পথে অটল রাখিও আল্লাহ। শুধু এটুকু বলতে চাই, আর কিছু বলতে চাই না। আমি শুধু এটুকু জানি, রসুলের সাহাবীদেরকে লাথি মারা হয়েছে, গালে চড় দেওয়া হয়েছে। সেই সাহাবীরা যখন জীবিত ছিলেন, বৃদ্ধ সাহাবী, বয়স 100 বছর হয়ে গিয়েছে, তিনি যখন রাস্তায় হেঁটে যেতেন, লোকেরা তার হাত ধরে চুমু খেত। আমি শুধু এটুকু বলতে চাই, আমি শুধু এটুকু জানি, তুমি যদি আল্লাহর জন্য লাথি খেতে পারো, আল্লাহর জন্য গালি খেতে পারো, তুমি যদি আল্লাহর জন্য মার খেতে পারো, যেই মানুষ তোমাকে লাথি মারবে, যে মানুষ তোমাকে গালি দিবে, একদিন সেই মানুষ তোমার প্রশংসা করবে। আমি শুধু এটুকু জানি, খালিদ ইবনে ওয়ালিদ রসুলকে হত্যা করার জন্য সকল জায়গায় চেষ্টা করেছে, উহুদের ময়দানে পর্যন্ত রসুলকে হত্যা করার চেষ্টা করেছে। সেই খালিদ একটা পর্যায়ে খালিদের সেই নাঙ্গা তলোয়ার এনে রসুলুল্লাহর পায়ে সোপর্দ করেছে। আমি জানি মক্কার দুর্দণ্ড প্রতাপশালী নেতা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলকে হত্যা করার জন্য নাঙ্গা তলোয়ার নিয়ে গিয়েছিলেন, কিন্তু একটা পর্যায়ে ওমর ইবনুল খাত্তাব কোরআনের বাণী শোনার পর, রসুলুল্লাহর সেই পবিত্র পুত পবিত্র বক্তব্য শোনার পর সেই তলোয়ার রসুলুল্লাহর পায়ে সোপর্দিত হয়েছে। এই ইতিহাস আমি জানি। কাজেই তুমি পুরস্কার লাভ করবে, কিছু তিরস্কার পাবে না? পাবে। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এমনি এমনি দেবেন না। তিনি দেখতে চান কারা আল্লাহর জন্য এসব সহ্য করে। তো আমাকে যারা অপছন্দ করেন তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য, ভাইরা আমার, আমি সাধারণ মানুষ, হ্যাঁ আমি মাদ্রাসায় পড়ি নাই, কিন্তু এক মহাসত্য আল্লাহ আমাকে দান করেছেন, এটা আপনাদের বিশ্বাস করতে হবে। আমার কথা শুনুন, আমাদের কথার মধ্যে যদি কোনো ভুল পান আমাদেরকে মেনশন করুন, আমাদের কর্মীদের উপস্থাপনায় যদি কোনো ত্রুটি হয়, বিচ্যুতি হয়, আপনারা বলুন, আমরা ঠিক করে নেব। কিন্তু দয়া করে আমাদেরকে ভুল বুঝবেন না। উগ্রবাদী, সাম্প্রদায়িক এই ধর্ম ব্যবসায়ীদের প্ররোচনায় আপনারা আমাদেরকে পথে ঘাটে আক্রমণ করবেন না, আমাদের জীবনকে আপনারা দুর্বিষহ করে তুলবেন না। আমি তাদের উদ্দেশ্যে শুধু এটুকু বলতে চাই, আমাদের জীবনের উদ্দেশ্য হচ্ছে আল্লাহর দিন প্রতিষ্ঠা করা।